সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ড্রপটি দেখতে পাচ্ছেন এটির নাম A-Phenicol D, যার প্রস্তুতকারক হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আজকে আমার ভিডিওতে A-Phenicol D ড্রপটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য নির্দেশিত, কারা কারা ব্যবহার করতে পারবে, পার্শ্ব প্রতিক্রিয়া সহ ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই ড্রপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। A-Phenicol D ড্রপটির মধ্যে রয়েছে chloramphenicol 0.5% plus dexamethasone 0.1%। এটি মূলত একটি চোখের ড্রপ যা সাধারণত allergic conjunctivitis, acute purulent conjunctivitis, post herpetic keratitis, allergic blepharitis, acute and chronic iritis এবং ওটিটিস এক্সটার্না রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে। সাধারণ ভাষায় বলতে গেলে যারা অ্যালার্জি জনিত সমস্যার কারণে চোখ থেকে পানি পড়ছে, চোখে ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে, চোখ থেকে ক্যাতর আসছে ঘন ঘন এবং চোখ ওঠা জনিত সমস্যার জন্য A-Phenicol D ড্রপটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নিয়ে যাক এর সেবন মাত্রা সম্পর্কে। প্রাপ্তবয়স্করা এই A-Phenicol D ড্রপটি 2 ফোঁটা করে আক্রান্ত চোখে দিনে 3 বার ব্যবহার করতে পারেন এবং শিশুদের জন্য অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসক এবং প্রাপ্তবয়স্কদের জন্য উভয়ের জন্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ড্রপটি ব্যবহার করাই উত্তম। তারপর যদি আপনাদের এই ড্রপ সম্পর্কে কোনো ডোজ জানার থাকে তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এই ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ড্রপটি অতিরিক্ত ব্যবহারের ফলে শরীরে গায়ে হালকা হালকা র্যাশ, জ্বর শরীরে আসা অথবা অস্বস্তি বোধ জনিত সমস্যা দেখা দিতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে আপনি সাথে সাথে ড্রপটি বন্ধ করে আপনার নিকটস্থ কোনো চিকিৎসক বা একজন ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে নেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক এই ড্রপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। A-Phenicol D ড্রপটির বর্তমান বাজার মূল্য 70 টাকা এবং এটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।